নজর রাখবো পরবর্তী সংবাদে। পাগল কুকুরের কামড়ে আহত 15 জন এবং গুরুতরভাবে 10 জনের আঘাত রয়েছে, এমনটাই খবর আসছে ধর্মনগরের থেকে। ধর্মনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তড়িঘড়ি আহতদের। দমকল কর্মীরা নিয়ে যান আহতদের হাসপাতালে। কি বক্তব্য উঠে এসেছে দমকল কর্মীর, শুনুন।
দুটো কল আছে আমাদের ওখানে। তো আমাদের প্রথম কল আছে বটরসিতে একটা মহিলা হঠাৎ করে রাস্তার মধ্যে পড়ে গিয়ে আনকনসিয়াস হয়ে পড়ে। তো আমরা ওই কলটা পেয়ে আমরা যাওয়ার জন্য ইয়ে গিয়েছিলাম। তো তখন হঠাৎ করে আরেকটা কল এসে আমাদের ওখানে যে রাজবাড়িতে নাকি কুকুরে কামড় দিয়েছেন একটা মহিলাকে। তো আমরা এট এ টাইম গিয়ে প্রথম ক্যাজুয়ালিটিকে রেস্কিউ করে তারপর এসে ওই ক্যাজুয়ালিটিকে রেস্কিউ করেছি। তো শুনলাম, যা শুনলাম আর কি, এখন পর্যন্ত 6 জনকে কামড় দিয়েছে। তো আমরা।
আপনারা শুনলেন দমকল কর্মীর বক্তব্য। প্রায় 10 থেকে 15 জন গুরুতর আহত, দ্রুত নিয়ে যাওয়া হয় ধর্মনগর হাসপাতালে। অবস্থা আশঙ্কাজনক বলেই জানা যাচ্ছে এখনো পর্যন্ত। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।